আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে সকাল ঘুম থেকে উঠে একটু বাইরে একটু আবহাওয়া শীত ঠান্ডা, যাই হোক সেটা কোনো ব্যাপার না, তারপর একটু ঘর থেকে বের হতে হয়, একটু আলো বাতাস দেখতে হয়, তাই একটু পার্কে যাব এখন।
এমন একটা জায়গায় আসছি, একটা ছোট একটা পুকুরের মতো আছে, সেখানে বালি হাঁস, কাক, তারপরে কবুতর, তারপর অন্যান্য প্রাণী আছে। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেন, দেখতে অনেক সুন্দর লাগতেছে, পুকুরটা অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ওদের মন সুন্দর, পানিতে চলে যাচ্ছে, আবার আসতেছে, খাবার দিলে ওরা কাছে আসে, ওদের খাবার দিলে আবার কাছে আসে। এই যে পানিতে চলে যাচ্ছে। খাবার দিব চলে আসবে। দেখছে, খাবার দিলে চলেছে কবুতর। ওমা, দেখতে অনেক সুন্দর, দেখতে ভালো, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর জায়গা। ওরা খাবারের জন্য যখন মানুষ এখানে আসে, ওরা খাবারের জন্য কাছে আসে মানুষের, যাতে খাবার দেয় ওদের, কারণ ওদের পারমিশন আছে এখানে খাবার দেওয়ার, কিন্তু একটা ধরতে পারবে না কেউ। এই লেকটার মধ্যে আসলে সামারে এক একরকম সৌন্দর্য, উইন্টার আসলে একরকম সৌন্দর্য। এই লেকের মাঝখানে অনেক কর্নারে মাঝখানে একটা হাঁস বসে রয়েছে, বালি হাঁস। দেখেন কত সুন্দর একটা বালি হাঁস। আর এই ঝোপটার মধ্যে ওরা ডিম পাড়ে, হাঁস তো হাঁস করে দেখছেন, ঝোপটার মধ্যে হাঁস তৈরি করেছে এরা দুইটা, এর মধ্যে ডিম পাড়ে, এখানে ওরা বাচ্চা ফুটায়। আর পাতাগুলো কেমন একটু একটু শীতে নরম হয়ে যেতেছে।